কি অবস্থা, যা অবস্থা বন্ধুরা দেখুন, কত বৃষ্টি হচ্ছে সকালবেলায়। সকালবেলা ঘুম থেকে উঠেছি, রাত্রিবেলায় মেঘ ডাকছিল, মানে গর্জন, হ্যাঁ হ্যাঁ গর্জন করছিল, ডাকাডাকি করছিল, মানে কি বলবো আর, মানে আকাশের কথা বলছি, মেঘের কথা বলছি।
রাত থেকেই বৃষ্টি হচ্ছে। রাত্রি 12টা 1টা থেকেই হচ্ছিল।
হ্যাঁ, অনেক রাত্রিবেলায় তো হয় হচ্ছিল।
মেঘের তর্জন গর্জন তখন থেকেই শোনা গেছে।
তারপরে আমি তো ভোরবেলায় উঠি, সে আবার বৃষ্টিটা ভালো হচ্ছে।
এবারে কালো হয়ে আছে সব, চারিদিক কালো হয়ে আছে।
ভেবেছিলাম বৃষ্টিটা থেমে যাবে, রোদ্দুর দিয়ে একটু কাজকর্ম করবো, কিন্তু এই অবস্থা।
না না, পুরো মেঘে ভর্তি একবারে।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। হ্যাঁ, অনেক সকালে উঠে পড়েছি, উঠে চা নিয়ে চলে এসেছি। চা খাচ্ছি, যে বাগানের দিকে আপনাদেরকে দেখাবো বলে এসে গেছি। চাটা অনেকক্ষণ ধরে খাওয়া গেছে, তাও চাটা নিয়ে চলে এলাম। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, সবাই নিশ্চয়ই ভালো আছে, আমিও ভালো আছি। আর ওই কালকে বললাম যে রোদ্দুর দিচ্ছি, জামা কাপড় সব কাছাকাছি সব কিছু দেখুন আজকে কি অবস্থা। হ্যাঁ, এবার কালকে থেকে তার পূর্বাভাস পাওয়া যাচ্ছিল, কিন্তু দেখুন কি অবস্থা মেঘের।
হুম। না, ওয়েদার রিপোর্টও বলেছিল সোমবার সোমবার বৃষ্টি হবে, মঙ্গলবার থেকে ভারী বৃষ্টি হবে।
হ্যাঁ, পেপারও দিয়েছে, খবরও দেখিয়েছে। সোমবার, হ্যাঁ সোমবার হবে, আজকে ভারী বৃষ্টি হবে। হ্যাঁ ঠিকই বলেছে, আজকে মঙ্গলবার, ভারী বৃষ্টি হবে।
ওই তো আজ মঙ্গলবার।
কি আর করবো বলুন, কাজকর্ম হয়ে গেল, এবারে খাও দাও, ঘুমাও, টিভি দেখো, পেপার পড়ো, মোবাইল দেখো, এই আর কি। কিন্তু হলো না কাজ। পুজোর সময় কত কাজ থাকে বলুন তো। এই যে প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেলের ওদিকে বাঁশ ফাঁস পড়েছে, কাজ হচ্ছে, প্যান্ডেল তো হচ্ছেই, সব জায়গায় হচ্ছে। হ্যাঁ, প্যান্ডেলগুলো সব হচ্ছে, সেখানেও কাজের ব্যাপার। আর এই যে সব বৃষ্টি হলে সব কাজের ব্যাপার। মেঘরা মানে কি বলবো, যে মনে হচ্ছে এটা মনে হচ্ছে বিকেল, সকাল নয় বিকেল বন্ধুরা, এখন মনে হচ্ছে বিকেল। ফুলগুলোও তুলতে পারা যাবে না এখন, বৃষ্টি যা পড়ছে, ফুলও তুলতে পারা যাবে না। যদি আকাশে অনেক কাজ আছে, আজকে মঙ্গলবার কাজও আছে, যদি বৃষ্টি আর থামে তাহলে আমাদেরও কিছু কাজ করবে।
প্রধানমন্ত্রী কালকে পেপারে পড়লাম, প্রধানমন্ত্রী বলেছেন যে প্রাকৃতিক যে দুর্যোগ দেশের পরীক্ষা নিচ্ছে, দেশের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে।
হ্যাঁ, সে তো ঠিক কথা, পরীক্ষা তো নিতেই হবে।
হুম।
কি অবস্থা চারদিকে যেন একদম কোনো কাজকর্ম কি হবে কে জানে। বৃষ্টি বৃষ্টি করে, হ্যাঁ অন্ধকার, বৃষ্টি হচ্ছে।
চারিদিক অন্ধকার, আর বৃষ্টি হচ্ছে, ক্রমশ বাড়ছে।
ফুলগুলো তুলে দিতে হবে, বাগানে তো আমার ফুল আছে পুজোর জন্যে। হ্যাঁ, পাতা মাথায় দিয়ে ফুলগুলো আমার তুলে নিতে হবে, এটাই আমার বেশি চিন্তা। ঠিক আছে, সঙ্গে থাকুন, রান্না বান্না আছে। সবাই নিশ্চয় কোথায় কোথায় এরকম বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের তো এখানে বৃষ্টি হচ্ছে, আর কোথায় কোথায় হচ্ছে। সকালবেলা নিশ্চয় সবার চা খাওয়া হয়ে গেছে, তবে এত সকাল হবে না সবার, আমি যা করছি এখনো অনেকে হয়তো কাজকর্ম করে দেরি করে উঠে। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না, বাড়ির দিকে যাই।
কাজ তো আছেই, নাকি বলুন? শুধু শুয়ে বসে থাকলে হবে নাকি কাজ নেই? বৃষ্টি হলেও কাজ আছে, কাজের শেষ নেই। আমাদের মতন মানুষ বা সব মানুষেরই কাজের শেষ নেই। কাজের যারা কাজ পাগল তারা কাজ ঠিক খুঁজে খুঁজে বার করে দিবে। তাদের কাজ বলবে আয় আয় আয়, আমাকে কর, আয় আয় করবে, কাজেই ডাকবে, এই আর কি। ঠিক আছে, সঙ্গে চলুন, আর ভালো লাগছে না, কারণ বৃষ্টি পড়ছে, কাজকর্ম আছে, বেলাও হচ্ছে, ভালো লাগছে না, সঙ্গে চলুন রান্না বান্না।
কি খাচ্ছ মা?
সকালবেলায় বন্ধুরা আজকে যেহেতু বৃষ্টি ওয়েদার, একটু গরম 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 চা তো থাকবে, তার সাথে মুড়ি আর সর্ষের তেল আর একটু চানাচুর, হ্যাঁ এটা মাখিয়ে কর্তাগিনি দুজনে চা খাবো, বুঝেছেন তো?
টিপ টিপ বৃষ্টি পড়ছে। হুম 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 হুম
এই যে মাখানা হয়ে গেছে, একটুখানি একটু চা খাবো।
হুম
আজকে অনেকদিন পরে, না মাঝখানে একবার খেয়েছিলাম, এই চা দিয়ে বৃষ্টি পড়ছে, মুড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। দারুণ লাগে, কিন্তু বেশিক্ষণ তো বসে বসে খাওয়ার সময় নেই, কাজকর্ম তো আছে বলুন না। চাটা চুমু দিয়ে দেখি, আর না কড়া চা। এই মুড়িটা না সকালবেলায় আর সন্ধ্যার সময় আমরা খাই, সন্ধ্যার সময় আমরা খাই, কিন্তু এখন আজকে মনে হলো এরকম বৃষ্টি ওয়েদার, তাহলে একটু চা মুড়ি দুজনে খেতে খেতে গল্প করবো, আর চা খাচ্ছি এই যে। হ্যাঁ, যারা মুড়ি পছন্দ করেন না, মাঝে মাঝে দেখবেন মুড়ি এমনই একটা জিনিস না, আপনার বদহজম করবে না, মানে হালকা, শরীরটা হালকা লাগবে আর হজম করবে।
হজম করে দেয়।
সব থেকে এই মুড়ি, সত্যি কথা এই মুড়ির জল সেলাইনের কাজ করে। বাড়িতে যদি কেউ পায়খানা টায়খানা বমি টমি হয়, এই মুড়িটা ভিজিয়ে ভালো করে চটকে একটু লবণ আর চিনি দিয়ে ছেঁকে নিয়ে, চালটিতে ছেঁকে নিয়ে যে জলটা বেরোয় সেটা যদি খাওয়ানো যায় না, শরীরটা দুর্বল হবে না, সেলাইনেরও কাজ করে। অনেক কিছু বলে ফেললাম। মুড়ি আমাদের প্রিয়, সন্ধ্যেবেলায় মুড়ি চাই, সকালে মুড়ি চাই। সন্ধ্যাবেলায় মুড়িটা মাখাই আমরা, সব কিছু মাম তেল, চানাচুর, লঙ্কা, পেঁয়াজ, শসা, গাজর, বাড়িতে যা যা থাকে সব কিছু দিয়ে মাখে। এখন অবশ্য অত সময় নেই যে ওগুলা কুচিয়ে খাওয়ার মতো সময় কোথায় সকালবেলা। এখন এই যে চা আর একটু মুড়ি নিলাম, সব দিন বিস্কুট ভাল লাগে না সত্যি কথা বলতে কি।
শুকনো মুড়ি, চানাচুর, চা, এটাই সকালে।
আর সকালে সত্যি কথা বলতে কি চানাচুর দিয়ে সকালবেলা মুড়ি খায় না, কিন্তু আজকে মাঝে মাঝে সব কিছুই করা চলে নাকি বলুন বলুন বন্ধুরা। খেতে খেতে কথা মানে ইয়ে হয়ে যাচ্ছে। ঠিক আছে, খেয়ে নিই, আবার পরে দেখাতে হবে, রান্না তো আছে, সঙ্গে থাকো না। ঠিক কখন
টক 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 করছে সূর্যের আলোয়, দারুণ লাগছে। এখানে আবার দেখুন একটা লাল জবা টবু ফুটেছে। এখানে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখুন।
এখানে আবার দেখুন পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো কত সুন্দর ফুটেছে, পুরো গাছ জুড়ে হয়েছে, পুরো গাছ জুড়ে, দারুণ লাগছে দেখতে, পুরো গাছ জুড়ে। এখানে আবার সন্ধ্যা মালতী কালার দেখুন, হলুদ কালার। ঝুমকো জবাগুলো দেখুন, ছিন্ন মশলা পর পর কেমন ঝুলছে। অনেকগুলোই হয়েছে। আহ, দারুণ লাগছে, মনে হচ্ছে যেন শূন্যে ঝুলছে। টগর ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন। বাহ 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 বাহ, বেশ বড়। বাই কালারের গোলাপটা দেখুন পুরো লাল হয়ে গেছে, একদম গোলাপি কালার নিয়ে। আজকে স্পেশাল ঢেঁড়স পোস্ত।
ঢ্যাঁড়স পোস্ত করবো। প্রথমে তেল দিয়েছি, কালো জিরে দিয়েছি আর কাঁচা লঙ্কা ঢ্যাঁড়স দিয়ে দিয়েছি। আর একটু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে সিদ্ধ করেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। আরো সিদ্ধ করা আছে সেগুলোকে ছাড়ি ছাড়ি দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিই। আর একটা আলু ছাড়িয়ে ওর সঙ্গে দিয়ে দিচ্ছি।
ঢেঁড়স পোস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ করেছিলাম, ছাড়ি ছাড়ি দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে বুঝলে। এবার একটু জল দিয়ে দিই। অল্প জল দিয়ে দিই, পোস্ত জলটা একটু দিয়ে দিই। ঢেঁড়স তো নরম আর আলুগুলো তো সিদ্ধ করা, বুঝতে পেরেছো? বেশি টাইম লাগবে না। বাটিতে রেখে দিচ্ছি। এই যে বাটা পোস্তটা দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে বুঝলে। ঢেঁড়স আলু পোস্ত তাহলে একটু লাল লালানি ভাবটা যেন না হয়। একটু ভেজে নিলেই পোস্ত হয়ে যাবে। এবার পোস্ত দিয়ে দিচ্ছি, এই যে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বাটা। সিদ্ধ করা তো বেশি টাইম লাগে না।
ঢেঁড়স পোস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, বেশ সুন্দর কালার হয়েছে তো, সুন্দর খতখত ফুটছে।
সর্ষের তেল দিয়ে দিলাম, যেহেতু পোস্ত তো, আর একটু দিয়ে ভালো লাগবে তাহলে।
নুন দিয়েছো?
লবণ দিয়ে তো ঢেঁড়সটা ভাজতে দিয়েছে,
আচ্ছা,
তাও একটুখানি সামান্য দিয়ে দিই, আলুটা তো দিইনি। ঢেঁড়স দিয়ে লবণ আর হলুদ দিয়ে ঢেঁড়সটা ভাজতে দিয়েছিলাম, অল্প হলুদ দিয়ে।
অল্প লবণ দিলে
লাগলে দেওয়া যাবে, বেশি হলে খাওয়ার অসুবিধা হবে, তখন আবার এক ঝামেলা হয়ে যায়। রান্না কিন্তু কমপ্লিট।
কমপ্লিট, ঢেঁড়স পোস্ত কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট। হ্যাঁ, কর্তামশাই বসিয়ে দিয়েছে। কর্তামশাই এখন লেবু চটকানা হয়ে গেছে, তারপর তরকারি দিয়ে খাওয়া দাওয়া করবে, সাথে অনেক কিছুই আছে, খেয়ে বলবে।
হুম,
ওটা প্রথমে লেবু লবণ আর তেতো দিয়ে মাখিয়ে খাচ্ছে প্রথমটা। হ্যাঁ, তারপরে তো আছে একটার পর একটা। হ্যাঁ, তারপর রান্না বান্না হয়েছে, সেটা হচ্ছে কথা। খেয়ে দেখে বলুন, আপনি
ওই ঢেঁড়স পোস্ত, ঢেঁড়স পোস্তটাই খাই, খেয়ে দেখি কেমন হয়েছে।
খেয়ে দেখে বলুন কেমন ঢেঁড়স পোস্ত হয়েছে। ওইটা আবার একদম কমন রান্না, সবাই পারে, সবাই করে। আমি আজকে করেছি আর কি। ওটা ধনে পাতা দিয়ে পেঁপে ভাজা, তুমি যেটা ওই খাচ্ছ ওটা ধনে পাতা কালো জিরে দিয়ে পেঁপে ভাজা। এবারে ওইটা খেয়ে বলো ঢেঁড়স পোস্ত তো ভালো হবে। পোস্ত এমনই জিনিস যার সঙ্গে মিশাবে তাতেই ভালো লাগে ঢেঁড়স পোস্ত।
ভালো লাগে।
অনেক রকম পোস্ত তো হয় বন্ধুরা, সবাই জানেন, এটা কমন রান্না, সবার বাড়িতে বাড়িতে হয়। যারা পোস্ত খেতে ভালোবাসে তারা তো জানেন পোস্ত এমনই একটা জিনিস, আর কিছু লাগবে না। ডাল, আলু সিদ্ধ আর পেঁয়াজ পোস্ত বাটি হলে আলুটা বেশ লাল করে মাখতে হবে, মুসুর ডাল আর পেঁয়াজ পোস্ত ভাজা, এই পেঁয়াজ পোস্ত বাটি আর একটু ডিম ভাজা, আর কোনো কিছু লাগবে না। ওই খাওয়াটা সবথেকে সুন্দর খাওয়া। গল্প করছি কি গো, তুমি যা মুখ চুপে কোনো বলেই একবার বলেই হতো হয়ে গেল, আর কিছু বলবে?
ওই তো, না ভালোই হয়েছে।
কমন রান্না তো। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ।
ঢেঁড়স তো আমার খুব প্রিয় জানো, ঢেঁড়স তার সঙ্গে আমার পোস্ত পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেরকম আরই করি। হ্যাঁ হ্যাঁ, আর কাঁচা লঙ্কাটা দিয়েছি বলে আলাদা রকম তার কালারও হবে আর টেস্টও হবে, বুঝলে।
পেঁয়াজ। হুম,
ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
ভালো হয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর ভিডিওগুলো কিন্তু বারবার দেখবেন।